ভাই, আপনি কি পল্লী বিদ্যুতের লোক?
জি ভাই।
এদিকে কাজ করেন। আমার একটা প্রশ্ন ভাই, আপনারা যে মিটার ভাড়া নেন, আবার ডিমান্ড চার্জ নেন, এটা কিসের নেন?
আচ্ছা বলুন।
আমার জায়গা দেওয়া যে খুঁড়ি গেছে, এনার তো ভাড়া দেয় না অফিস, আবার মিটারের টাকা দিয়ে আমরা নিয়ে আসি, এই মিটার ভাড়া নেন প্রতি বছর, বছরকে বছর মিটার ভাড়া নিতে নেন, এটা আমার একটু বুঝান তো ভাই, কি সমস্যা মিটার ভাড়া নেন কে?
ভাই, এখন বর্তমানে ফেসবুক খুললেই দেখা যায় এটা ভাইরাল টপিক হয়ে গেছে যে আমার টাকাতে আমি মিটার কিনলাম, মিটার ভাড়া কেন দিতে হবে, ডিমান্ড চার্জ কি, ডিমান্ড চার্জ কেন দিব? এখন বর্তমানে ফেসবুকের মানে পৃষ্ঠা খুললেই দেখা যায় মিটার ভাড়া ডিমান্ড চার্জ, মিটার ভাড়া ডিমান্ড চার্জ। আমার জায়গাতে খুঁটি আছে।
এগুলো তো আমার প্রশ্ন, এটা আমার।
আপনার না, এটা একদম মানে মিটার মানে আপনার ফেসবুক খুললে, সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায় এই প্রশ্নগুলা। আপনিও ভালো একটা প্রশ্ন করছেন। আপনি কি জানেন যে আমাদের পল্লী বিদ্যুতের মিটার কিভাবে নিতে হয়, এটা কি আপনার জানা আছে?
আমরা তো মিটার নেই, টাকা দেই, আমাকে 5-6 হাজার টাকা নেয়, নিয়ে মিটার দেয়, আমরা এইটা বুঝি। আমরা
এটা আপনারা ভুল করছেন। আপনারা দালালের মাধ্যমে মিটার নেন, দালালের মাধ্যমে কখনো নেবেন না। দালালের মাধ্যমে মিটার নিলে ওরা কন্ট্রাক্টে যায়, ওরা মিটারের দাম ধরে, সব কিছুর দাম ধরে। কিন্তু অ্যাকচুয়ালি অফিস যেটা নেই, অফিস মাত্র 400 টাকা জামানত নেই, যেটা ফেরতযোগ্য। আপনার যদি 10 বছর বা 50 বছর পর বা 5 বছর পর আপনার মিটারটা ফেরত দেন, ওই জামানতের 400 টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। মাত্র জামানত 400 টাকা নিয়ে আপনাকে মিটার দেওয়া হয়। আর আবেদন করবেন, আবেদন ফি 115 টাকা নাই, তাহলে কত হলো?
565 টাকা।
এই আপনার খরচ। আপনি 5,000 দিলেন না 10,000 দিলেন, এটা তো আমরা অফিস দেখি না। আপনি দালালের মাধ্যমে কেন মিটার নিলেন, এটা তো করা যাবে না। আর 90% লোক জানে না যে মিটার কিভাবে নেয়। ওরা জানে যে মিটার আমরা কিনে নিছি। আমরা কিন্তু মিটার, পল্লী বিদ্যুতের মিটার বিক্রি হয় না, পল্লী বিদ্যুতের মিটার বিক্রি হয় না, শুধু জামাতের মাধ্যমে আপনাদেরকে মিটার দেওয়া হয়। তাহলে তো আপনারা মিটার কিনেন নাই নাকি?
না না, এত আপনি বললেন দেখে আমি বুঝলাম, এতদিন তো আমি বুঝিনি। আমরা তো বুঝি যে 4,000 5,000 দিছি, আমরা মিটার তার সহ আমরা কিনে নিছি, সেই হিসাবে আমরা এটা বুঝি।
হ্যাঁ হ্যাঁ, না, এই যে তার, এই যে আমাদের যে মিটারে যে তার যায়, এই তারটাও পর্যন্ত আমরা আপনাদেরকে ফ্রি দিই। তাহলে মিটার ভাড়াটা কোত্থেকে আসলো বুঝতে পারছেন এখন? এবারে বললেন যে আপনার যে ডিমান্ড চার্জ কি, তাই না?
হ্যাঁ
ডিমান্ড চার্জ হচ্ছে আপনার বাড়িতে যে একটা চুক্তিবদ্ধ লোড থাকে, যে আপনি 1 কিলোওয়াট, 2 কিলোওয়াট, 5 কিলোওয়াট বা 10 কিলোওয়াট বা 0.5 কিলোওয়াট আপনি ব্যবহার করবেন। এই চুক্তিবদ্ধ লোড আমাদের খুঁটিতে যে বড় বড় ডিব্বা দেখা যায় না, এটাকে ট্রান্সফরমার বলে, এটাকে ট্রান্সফরমার বলে, এক্সফরমার বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে।
হ্যাঁ, বোতল বোতল, ও
এইটা মূলত 50,000, 60,000, 70,000, 35,000 বিভিন্ন দামের আছে। আপনার একটার জন্য তো আপনি কিনতে পারবেন না,
না না না, এটা নিয়ে কি কেনা সম্ভব?
একটার জন্য যখন কিনতে পারবেন না, এইটার জন্য আমরা এই ডিমান্ড চার্জ নিয়ে আপনার চুক্তিবদ্ধ লোডের উপরে এই ডিমান্ড চার্জটা আমরা নিয়ে থাকি।
তার মানে বুঝতে পারছেন, আপনি যদি আপনার হচ্ছে ট্রান্সফরমার আপনি কিনতে চান, সেক্ষেত্রে ডিমান্ড চার্জ আপনাকে দিতে হবে না। আপনি যদি পারেন ট্রান্সফরমার কিনে নেন, আপনার ডিমান্ড চার্জ 1 টাকাও দিতে হবে না। আর আপনি যদি মিটারটা কেনার কথা বলতেছেন, আপনি মিটার কেনেন না, মিটার 1200 টাকা থেকে শুরু করে 12,000 পর্যন্ত আবাসিক মিটারের দাম। ধরেন 5,000 টাকা দিয়ে আপনি মিটার কিনলেন, 1 মাস পর বা 2 মাস পর মিটারটা নষ্ট হলো, আবার কিন্তু 5,000 টাকা আপনার লাগলো, লাগলো কি না?
হ্যাঁ লাগবে।
কিন্তু আপনার মিটারটা যদি আপনি জামানতের মাধ্যমে নেন, 10 টাকা করে যদি ভাড়া দেন বা 20 টাকা করে যদি মাসে ভাড়া দেন, তাহলে 1 মাস পরও যদি নষ্ট হয়, আমরা কিন্তু 1 মাস পরে চেঞ্জ করে দিই, বা 6 মাস পরে নষ্ট হলে 6 মাস পরেই। শুধুমাত্র এখন বর্তমান, আগে ছিল 230 টাকা, এখন 282 টাকা বা 300 টাকার আশেপাশে। এই পরীক্ষা ফির মাধ্যমে আপনাকে মিটারটা চেঞ্জ করে দেওয়া হয়। এখন ক্লিয়ার?
ঠিক আছে ভাই, আপনি এখন এই আজকে বুঝাইলেন বুঝলাম, এরপরে তার আমি মানুষের এগুলা জিগামো না।
না, এরপর আরেকটা কথা আছে, আপনি যেটা বললেন যে খুঁটি, জায়গা কিন্তু আপনার না। যদি জায়গা আপনার হইতো তাহলে কিন্তু খাজনা দিতেন না। আপনাকে সরকার বা আগে রাজতন্ত্র ছিল, এখন সরকারতন্ত্র, গণতন্ত্র। আপনাকে আপনার নামে একটা জায়গা করে দিছে, আপনি খাজনার মাধ্যমে আপনি জমিটা খাচ্ছেন। তো ধরেন হাজার হাজার বিঘা জমির উপর দিয়ে আপনার আমাদের লাইন গেছে, এটা লাইনটা পল্লী বিদ্যুৎ কিন্তু সরকারি না, কিন্তু বিদ্যুৎটা সরকারি। পল্লী বিদ্যুৎ সরকারি না, কিন্তু এই যে বিদ্যুৎ, ইলেকট্রিসিটি যেটা, এটা কিন্তু সরকারি। যার কারণে এই যে খুঁটিগুলো যখন আপনার জমির উপর দিয়ে যায়, এগুলোর যখন ভাড়া নেবেন তখন আপনাকে বিদ্যুৎ খরচ করতে হবে কত টাকা ইউনিট জানেন? কম করে 50 টাকা ইউনিট ব্যবহার করতে হবে। এখন 4 টাকা ইউনিট ব্যবহার করতেছেন, তখন 50 টাকা ইউনিট ব্যবহার করতে হবে। তাহলে কোনটা ভালো বলেন?
কিন্তু এটাই ভালো, যে বা সেই ভাই আছে খুঁড়ি তো।
এখন বুঝতে পারছেন ক্লিয়ার?
হ্যাঁ বুঝলাম, আর এটা নিয়ে কোনো দেন্দা থাকবো না।
আচ্ছা ঠিক আছে ভাই।